প্রতিটা দিন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় এবং প্রতিদিনের আলাদা আলাদা বিষয়ের মক টেস্ট আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। প্রতিটা দিন প্র্যাকটিস সেটের প্রশ্ন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতীয় জাতীয় খেলার নাম কি? উত্তরটি হলো বেসবলকে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় খেলা। উত্তরটি হলো বেসবলকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কাপড় কাচার সোডা আসলে কি? উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইডকে বলা হয় কাপড় কাচার সোডা। উত্তরটি হলো সোডিয়াম ক্লোরাইডকে বলা হয়ে থাকে কাপড় কাচার সোডা। নেক্সট প্রশ্ন হলো শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো হারিণী অমরসুরিয়া ছিলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। উত্তরটি হলো হারিণী অমরসুরিয়া ছিলেন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন হলো রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু আখ্যা কে দিয়েছিলেন? উত্তরটি হলো গান্ধীজি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু আখ্যা। উত্তরটি হলো গান্ধীজি। নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কে ছিলেন? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে বলা হয়ে থাকে ভারতের নেপোলিয়ন। নেক্সট প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? উত্তরটি হলো 42টি পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা। উত্তরটি হলো 42টি পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা। নেক্সট প্রশ্ন, খাজুরাহো মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে খাজুরাহো মন্দিরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতমাতা চিত্রটি কে অঙ্কন করেছিলেন? উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রটি অঙ্কন করেছিলেন। উত্তরটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতমাতা চিত্রটিকে অঙ্কন করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম কী ছিল? উত্তরটি হলো পরমবীর চক্রকে বলা হয় ভারতের সর্বোচ্চ সেনা সম্মান। উত্তরটি হলো পরমবীর চক্র। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.